ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আজ হলদিয়ায় জনসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, আর ঠিক তার আগেই কটূক্তির পোস্টারে 6 লাভ। শুভেন্দুর বিরুদ্ধে পোস্টার, সভাস্থল চত্বরে ডাকাত ত্রিপল চোর লেখা পোস্টার হলদিয়ার নাগরিক কমিটির তরফে। নেপথ্যে তৃণমূল, অভিযোগ বিজেপির। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপক পন্ডা। দীপক, এই পোস্টারগুলি কে বা কারা লাগিয়েছে, অভিযোগ জানাচ্ছে বিজেপির তরফ থেকে তৃণমূল। এখনো পর্যন্ত এ বিষয়ে কি কোনো রকম ভাবে কোনো অভিযোগ দায়ের করা হয়েছে?
দেখো যে এই বিষয় বলতে হলদিয়া যে শুভেন্দু অধিকারী সভা তৈরি করা হয়েছে, সভা মঞ্চ, তার পাশেই এই ধরনের নানা ধরনের কটূক্তির ব্যানার পড়েছে। হলদিয়া টাউনশিপে হ্যালিপ্যাড ময়দান, যেখানে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কটূক্তির ব্যানার পড়েছে। আর কিছু সময় পরে অর্থাৎ বিকেলে এই হেলিপ্যাড ময়দানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনসভা, যেখানে লক্ষাধিক bjp কর্মী সমর্থক নিয়ে এই 15ই ডিসেম্বর সতীশ সামন্তের জন্মদিন, সেই উপলক্ষে জনসভা করার কথা রয়েছে। ঠিক তার আগেই গতকাল রাত্রেই, গতকাল সন্ধ্যায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই কটূক্তির ব্যানার পড়েছে। সেই ব্যানারে পরিষ্কার করে লেখা রয়েছে যে শুভেন্দু চোর, ডাকাত ইত্যাদি ইত্যাদি বলে লেখা রয়েছে। শুভেন্দুর সভার আগের দিনই থেকে এই যে কটূক্তি যা নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়, bjp নেতৃত্বরা জানিয়েছেন যে তারা হলদিয়া থানায় ইমেল মারফত একটা অভিযোগ দায়ের করেছেন। কিন্তু আবার অপরদিকে ঠিক তার কিছু দূরেই trinamool congress এর পক্ষ থেকে সেখানে অবস্থান বিক্ষোভ মঞ্চ তৈরি করা হয়েছে। কারণ সেই যেদিকে মঞ্চ ঠিক সেই দিকেই মাইক রেখেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন যে 100 দিনের টাকা কেন ফেরত পায়নি, সেই হিসাবে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। সব নিয়ে একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে trinamool congress এর অবস্থান বিক্ষোভ, অপরদিকে শুভেন্দু অধিকারীর যে সভা রয়েছে বিকেলে, দুটো টান টান একটা উত্তেজনা তৈরি হয়েছে এখানে। এবং এই যে ব্যানার, সেই ব্যানার যে কে বা কারা লাগিয়েছে তা নিয়ে এখনো পরিষ্কার কিছু বলতে পারছে না। bjp পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে সরাসরি তৃণমূলের দিকে যে তৃণমূলের দুষ্কৃতীরা তারা এই সমস্ত ব্যানার লাগিয়েছে। তো এখনো পর্যন্ত
হলদিয়া নাগরিক কমিটি, দীপক, এটা কোন সংগঠন, কাদের সংগঠন, কোন রাজনৈতিক দলের ছত্রছায়ায় রয়েছে?
সেই হলদিয়া নাগরিক কমিটির এখনো চিহ্ন কিছু পাওয়া যায়নি। তারা লাগিয়েছে, তাদের কোনো চিহ্ন এখনো পর্যন্ত প্রকাশ্যে তারা আসেনি। তবে কে বা কারা লাগিয়েছে এখনো পরিষ্কার নয় বিষয়টা নিয়ে, তা নিয়ে এখনো।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য দীপক। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি দীপক পন্ডার সঙ্গে।